বিমান যখন আকাশে তখন আর কোনো দিকে খেয়াল না রেখে শিশু পর্নোগ্রাফি অ্যাপ ডাউনলোড করে তাতেই মজে গিয়েছিলেন ভারতীয় এক পাইলট। দিল্লি থেকে উড্ডয়ন করা সেই বিমানটি সান ফ্রান্সিসকোয় নামার সঙ্গে সঙ্গেই যাত্রীদের সামনে হাতকড়া পরানো হয় পাইলটকে। এ সময় মুম্বাইয়ের ওই পাইলটকে গ্রেপ্তার করে তার পাসপোর্ট আটক করা হয়, বাতিল করা হয় ভিসা। তারপর ওই পাইলটকে অন্য একটি বিমানে করে দিল্লি পাঠানো হয়। মুম্বাই বিমানবন্দর সূত্র জানিয়েছে, পঞ্চাশ বছর বয়সী ওই পাইলট বিমানের ফার্স্ট অফিসার ছিলেন। দিল্লি ও মুম্বাই থেকে তিনি বহুবার বিমান উড়িয়ে নিয়ে গিয়েছিলেন আমেরিকায়। তবে আর কোনো দিনই ওই পাইলটকে যুক্তরাষ্ট্রে ঢুকতে দেওয়া হবে না বলে জানিয়েছে মার্কিন Bureau of Custom and Border Protection. শুধু একদিনের ঘটনার পরিপ্রেক্ষিতেই যে ওই ভারতীয় পাইলটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তা নয়। মুম্বাই বিমানবন্দর সূত্রের খবর, গত দুই মাস ধরে ওই পাইলটের ওপর নজর রাখছিল মার্কিন Bureau of Custom and Border Protection. বিমান চালানোর সময় শিশু পর্নোগ্রাফি অ্যাপ ডাউনলোড করা আর তা উপভোগ করার অভিযোগ অনেকদিন ধরেই ছিল ওই পাইলটের বিরুদ্ধে। আমেরিকায় বিমান অবতরণের পর ওই পাইলট যে হোটেলে উঠতেন সেখানেও কড়া নজর রাখা হয়েছিল। গত দুই মাস ধরে ওই পাইলটের ওপর গোপনে নজরদারি চালিয়ে যেসব তথ্য প্রমাণ পাওয়া গেছে তার সবকিছুই একটি ড্যাশিয়ারে কোনো ঘটনা সংক্রান্ত নথি দিল্লিকে পাঠিয়েছে মার্কিন Bureau of Custom and Border Protection. প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।